দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
শ্বশুরবাড়িতে উদ্ধার হলো গৃহবধূর ঝুলন্ত দেহ। স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে খুনের অভিযোগ বাপের বাড়ির লোকজনের। বৃহস্পতিবার সকালে এই ঘটনা ঘটেছে গোঘাট থানার অন্তর্গত রঘুবাটি পঞ্চায়েতের খাটগ্রাম এলাকায়। মৃতার নাম পূজা দাস, বয়স আনুমানিক পঁচিশ। তাদের মেয়েকে খুন করা হয়েছে বলে গোঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃতার বাবার বাড়ির লোকজন। ঘটনায় মৃতার স্বামী গঙ্গা দাসকে আটক করেছে পুলিশ। জানা গেছে, দশ বছর আগে গোঘাটের রাজগ্রামের বাসিন্দা পূজার সঙ্গে খাটগ্রামের গঙ্গা দাসের বিয়ে হয়েছিল। বাপের বাড়ির লোকজনের দাবি, স্বামী শাশুড়ি সহ শ্বশুরবাড়ির লোকজন তাদের মেয়ের উপরে লাগাতার অত্যাচার করত। বাড়ির সবাই মিলে তাকে খুন করে গাছে ঝুলিয়ে দিয়েছে, এমনটাই অভিযোগ। যদিও স্বামী গঙ্গা দাসের পরিবার সমস্ত অভিযোগ অস্বীকার করেছে, উল্টে তাদের পরিবারের বধূর নামে নানা রকম কথাবার্তা বলেছে। দেখুন বিস্তারিত।
জানতে পারলেন?
আমি সকালবেলা উঠে কাজ সারছি, আমি কাজ সারছি, আমার একটা মামা তো দেওর এসে বলছে তোর খাটো খাটো গায়ে তোদের কি হয়েছে?
এটা ছেলে
আমি বলছি কি হয়েছে আমরা কিছু জানিনি। বলছে পূজাদের ঘরে ঝগড়া হয়েছে, তোর ছেলেটাকে তুলে দে একবার যাবো। আমি বলছি ঝগড়া হয়েছে তাদের হয়েছে, আমরা কি করতে যাব? তারপরে আমার পাশে তো একটা ভগ্নিপত আছে, সে বলছে তোমার পূজাকে গলায় দড়ি দিয়ে ঝুলি, পূজা গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছে, পূজা আর নাই। আমি সেই খবর পেয়ে আমি এবার আমার মেয়ের ফোনেতে পঞ্চাশটা কল করেছি, আমার মেয়ে নাই, কে ফোন তুলবে? তারপরে আস্তে আস্তে জানতে পারলু যে আমার মেয়েকে মেরে দিয়েছে, গলায় দড়ি দেয়নি, মেরে দিয়েছে ওরা। এই অবধি আমার কে করবে?
কারা করেছে বলে মনে করছেন?
ওর ননদ নন্দাই আমার মেয়ের সঙ্গে কাল সন্ধ্যাবেলা কথা হয়েছে, ননদ নন্দাই আর জামাই শাশুড়ি মিলে মারবে, তাছাড়া আবার কে আছে?
ওরাই তো ওরকম করতো।
কখন ঘটনাটা হয়েছে বলে মনে করছেন?
আমি কি সেটা বলবো কি করে? আমি তো সন্ধ্যাবেলা সাতটার সময় আমি সাতটার সময় আমার মেয়ের সঙ্গে কথা বলেছি। আমার তারপর থেকে আমি আর ফোনে পাইনি। আমার মেয়ে ছেলের জ্বর বললো যে মা আমার ছেলের জ্বর, আমি আর ফোন করিনি, আর আমি আর কোনো খবর পাইনি। আমি যা কিছু এই সকালবেলা শুনলাম।
মানে আপনার
থানায় কি অভিযোগ করেছেন?
অভিযোগ এখনো করা হয়নি, বললো লাশ আসুক এলে অভিযোগ হবে।
অভিযোগ কি কর
বলছি আপনারা কি চাইছেন?
আমরা কি চাইছি? আমরা কেস করবো, শাস্তি চাই।
আমরা শাস্তি চাইছি, ওর সঙ্গে ওকে চাপাতে চাইছি আমরা।
আমরা শাস্তি চাই, আমার জামাইয়ের শাস্তি চাই, ওর ভগ্নিপতিদের, ওর বোনেদের শাস্তি চাই।
ওর
ওর বোনেরা সব সময় আমার মেয়েকে শাসায়, মা বোন ওদের শাস্তি চাই।
পুলিশ কি গিয়েছিল?
আমি তো আমার বাড়িতে ছিল, আমার বাড়ি থেকে আমি সকালবেলায় আমার দেওর এখানকে আমাকে নিয়ে চলে এসে, আমি ওর বাড়িতে যাইনি, আমি এইখানকেই চলেছে।
পুলিশ যে লাশ নিয়েছিল সেটা জানো?
আপনার নাম কি?
আমার নাম দীপা দাস।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কালকে কালকে পুজো ছিল, বাইশ তারিখ কালকে পুজো গেছে। তা আমাদের কাছে সকালবেলা খবর আসে যেরকম পাশের বাড়ি থেকে কোনো এক আত্মীয় আছে আমাদের, তারা ফোন করে জানায় যে এরকম তোমার পূজা মারা গেছে। মারা গেছে কীভাবে সেটা আর আমরা অত কিছু খবর পাইনি। আমরা স্পটে যাই, গিয়ে দেখি মুখে ফেনাই টানাই ভর্তি, চোখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে, কান দিয়ে রক্ত বেরিয়ে গেছে, সব চারিদিকে রক্তে রক্তকাণ্ড হয়ে আছে। দেখে আর আমি ঠিক থাকতে পারিনি, বাড়ি চলে এলাম। এসে সরাসরি থানায় এসেছি, থানায় এফআইআর করা এফআইআর করার জন্য এসেছি এখন
বিচারের দাবি।
কে করেছে বলে মনে হচ্ছে?
বিচারের দাবিতে। কে করেছে? কালকে ওদের বাড়িতে অনেক কুটুমজন এসেছিলো, আমার মনে হয় সবাই মিলে প্ল্যান করে এই মার্ডারটা করিয়েছে, করেছে।
কারা কারা?
সেটা ওদের ননদ এসেছিলো, নন্দা এসেছিলো, আরও আরও কুটুমজন ছিল। এবার সেটা সঠিক এখন আমরা বলতে পারছি কতগুলো কুটুম ছিল ওদের মধ্যে।
জামাই?
এবার সবাই মিলে প্ল্যান করে ওরা মার্ডারটি করেছে।
মানে বাড়িতে কি অশান্তি হতো?
বাড়িতে অশান্তি এমনি সাময়িক ঠিক টুকটাক হতো ওদের, কিন্তু সেভাবে এত গুরুত্ব অশান্তি কিছু ছিল না ওদের মধ্যে। হঠাৎ করেই এই সিদ্ধান্ত কি করে কি হয়ে গেছে আমরা নিজেরাও কল্পনা করতে পারছি না এখন।
আহ, বলছি যার সাথে ঘটনা ঘটেছে মেয়েটির নাম?
মেয়েটির নাম পূজা দাস,
আর
তার জামাইয়ের নাম কি?
জামাইয়ের নামটা গঙ্গা দাস।
কি মনে হচ্ছে, জামাই কি এটা করেছে বলে মনে হচ্ছে?
জামাই যুক্তি যুক্ত আছে, জামাইয়ের সাথে আরও লোকজন সামিল হয়ে ওকে মার্ডারটা করেছে।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স পঁচিশ তো, পঁচিশ পঁচিশ।
ঘটনাটা কোথায় হয়েছে? কোথায়?
খাটোগ্রাম।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দাস, আমি মেয়ের কাকা।
কে হন আপনি?
ওরে আমার মা রে, ওগো আমার মাকে কি করে মরলো গো, ওরে আমার মায়ের সঙ্গে যে সন্ধ্যেবেলা কথা হয়েছে গো, রাগ করে পালিয়ে এসছে গো। আমার মা যে কতবার রাগ করে চলে এসছে গো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কে হয় যে মারা গেছে?
হ্যাঁ,
যে যে মারা গেছে কে হয়?
আমার বৌমা বলছি।
কিভাবে মারা গেল?
ও কী করে যে মারা গেল, এমনি আমার ছেলের সঙ্গে ঝগড়াঝাটি হয় না, আমার সঙ্গেও হয় না, সে এমনি অসভ্যগিরি কাজ করেছিল, সে নিজের ধিক্কারে নিজে চলে গেছে।
কি কাজ করেছিল?
অসভ্য কাজ।
কোথায়, উম, কার সাথে ছিল নাকি কোনো সম্পর্ক?
সম্পর্ক কিছু নয়, কোন জায়গায় যে ছিল বুঝতে পারিনি।
কখন হয়েছে কালকে?
কালকে রাত্রে হয়েছে।
আপনারা বাড়িতে ছিলেন তখন?
না, বাড়িতে থাকিনি, আর ছিল তো আমার তো দেখিনি। রাতের বেলা আমি বুড়ো মানুষ শুয়ে পড়েছি, আর ছেলে আপনার ফাঁকে রয়ে গেছে।
ছেলে ছেলে কোথায় ছিল তখন?
ছেলেও জানেনি। ছেলে ওই এসে বেড়াতে যায় তো সব ছেলেরা সঙ্গে, সে রাত্রে এবারে বেড়াতে গেছে, এবারে নটার সময় ঘরকে এসে দেখছে না এই ব্যাপার হয়েছে।
গ্রামে কি অনুষ্ঠান হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাড়াতে অনুষ্ঠান হচ্ছিল।
কি অনুষ্ঠান হচ্ছিল ঠাকুমা?
হ্যাঁ, আমাদের মায়ের শীতলা মায়ের পুজো হয়েছিল, সেটা অনুষ্ঠান হচ্ছিল।
ছে- ছেলে কোথায় আপনার এখন?
ছেলে সেই চলে গেছে থানাকে বললো, তাকে থানাকে নিয়ে চলে গেছে।
তাকে নিয়ে গেছে, পার্টির লোক আসতে থানাকে নিয়ে গেছে।
বৌমার নাম কি?
পূজা দাস।
কত বয়স হবে
আমি
বয়স আমরা বলতে পারবো না
মোটামুটি একটা আন্দাজ?
আমি বলতে পারি।
কত বয়স হবে না পূজা।
ছেলে কি করে?
ছেলে এমনি চাষে খাটে, আর
ছেলে খেটে খায়, চাষে খাটে।
ছেলে কেমন?
ছেলে ভালো, ওই রুগা পাড়া, রুগা সেরকম নয়, ও চিন্তা করে।
ছেলেও রোগা পাড়া ভালো লাগে।
হ্যাঁ, চুপ করুন। আপনার নাম?
আমার নাম ভই দাস।
ভই কি? আর ছেলের নাম কি?
ছেলের নাম গঙ্গা দাস।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।